বিসমিল্লাহির রহমানির রহিম।
কেউ বলে নিরাকারে সেজদা দেওয়া যাবে না, কেউ বলে আকারে সেজদা দেওয়া হারাম, কেউ বলে আল্লাহকে না দেখে সেজদা দেওয়া যাবে না। এই যে সেজদা নিয়ে মানুষ একটি বিভ্রান্তির মধ্যে রয়েছে, আজকে এই ভিডিওতে সেজদা সম্পর্কে এই বিভ্রান্তির বেড়াজাল থেকে কিভাবে মুক্ত হওয়া যায় এবং প্রকৃত সেজদা কোথায় দিতে হবে, কেমন করে দিতে হবে, সেই বিষয়টি আজ এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ পরিষ্কার করে দেব। চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেব যে সেজদা কোথায় করতে হয়। এই ভিডিওটি যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন, স্কিপ না করে ধীর স্থিরভাবে মনোযোগ দিয়ে শোনেন, তাহলে অবশ্যই সেজদা সম্পর্কে আপনার ধারণা একেবারে পানির মতো পরিষ্কার হয়ে যাবে এবং সেজদা সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পাবেন। তবে শর্ত হচ্ছে ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে, তা না হলে স্কিপ করে করে বা টেনে টেনে যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে এর আগা মাথা কিছুই বুঝতে পারবেন না। তাহলে অবশ্যই ভিডিওটি আপনাকে মনোযোগ দিয়ে দেখতে হবে এবং শুনতে হবে, তাহলেই আপনি এর ভেতর থেকে অনেক কিছু বুঝতে এবং জানতে পারবেন। বিশেষ করে সেজদা সম্পর্কে আপনার ধারণা একেবারে পানির মতো পরিষ্কার হয়ে যাবে যে সেজদা আপনি কোথায় দেবেন, কাকে দেবেন, কিসে দেবেন। তবে তার আগে কয়েকটি উদাহরণ আপনাকে বুঝতে হবে। আমি কয়েকটি উদাহরণ উপস্থাপন করছি। এই উদাহরণগুলো যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন তাহলে মূল বিষয়টি আপনার জন্য একেবারে পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরেন, পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি। পৃথিবীর এই মাধ্যাকর্ষণ শক্তিকে কিন্তু দেখা যায় না, ছোঁয়াও যায় না, ধরাও যায় না, আগুন দিয়ে পোড়ানোও যায় না। তারপরেও মাধ্যাকর্ষণ শক্তি কিন্তু আছে। এই বিষয়টা যিনি আবিষ্কার করেছিলেন তিনি হচ্ছেন বিজ্ঞানী নিউটন। যখন তিনি এই বিষয়টি আবিষ্কার করলেন, তার ভেতর দিয়ে এই গুণটি প্রকাশ পেল, তখন সেই ব্যক্তি বিজ্ঞানী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিল এবং সকলে তাকে বিজ্ঞানী হিসেবে মানল, বিজ্ঞানী হিসাবে সে সমাজে পরিচিত হলো। কিসের মাধ্যমে? এইখানে কিন্তু আপনাকে বুঝতে হবে যে ঘটনাটা কি। বিজ্ঞানী নিউটন নিজের ভেতর দিয়ে যখন জ্ঞানের প্রকাশ করল, তার ভেতর দিয়ে যখন একটি আবিষ্কারের মহিমা প্রকাশ পেল, সে একটি জিনিস আবিষ্কার করতে পারল, জ্ঞানের প্রকাশ পেল, গুণের প্রকাশ পেল, তখনই সে বিজ্ঞানী হিসাবে প্রতিষ্ঠিত হলো এবং সমাজে পরিচিত হলো। তাহলে এখানে মূল বিষয়টি হচ্ছে জ্ঞান এবং গুণ। এরপর আরেকটি উদাহরণ হচ্ছে, যেমন ধরেন আমরা সবসময় দেখে থাকি কারেন্টের তার বা কারেন্ট। আপনার বাড়ির সম্মুখে কারেন্টের তার রয়েছে, আপনি কিন্তু মাঝে মাঝে ওদিকে চেয়ে দেখেন, কারেন্টের তার দেখেন, কিন্তু কখনো কি তারের ভেতরে যে বিদ্যুৎ রয়েছে, কারেন্ট রয়েছে, সেটা কি আপনি দেখতে পান? না দেখা যায়, না ধরতে পারেন? ওই তার যদি কেটে কেটে টুকরো টুকরাও করে ফেলান, বরঞ্চ আপনার জীবনের ঝুঁকি রয়েছে। কিন্তু ওই কারেন্ট যখন বিভিন্ন প্রসেসের মাধ্যম দিয়ে আপনার বাড়িতে সুইচের মাধ্যম দিয়ে একটি বাল্ব জ্বালান এবং কারেন্ট যখন ওই বাল্বের ভেতর যে জ্বলে ওঠে, তখন আপনি কারেন্ট দেখতে পান এবং বুঝতে পারেন যে তারের মধ্যে কারেন্ট আছে এবং এই লাইনে কারেন্ট আছে। তার পূর্বে কি আপনি কখনো বুঝতে পারেন যে ওই তারের মধ্যে কারেন্ট আছে? দেখাও যায় না, বোঝাও যায় না, তবে অনুভব করা যায়, অনুমান করা যায় যে ওই তারের মধ্যে কারেন্ট রয়েছে। সেইরূপভাবে টিভি, ফ্রিজ, ফ্যান ইত্যাদি অন্যান্য ইলেকট্রিক জিনিসের মধ্যে যখন কারেন্ট প্রবাহিত হয়, তখন সেই বিষয়টি বা সেই জিনিসটি জ্বলে ওঠে, বেজে ওঠে বা ফ্যান ঘোরে। এর কারণ কি? কারণ হচ্ছে এটা কারেন্টের গুণ। যখন ওই ফ্যানের মধ্য দিয়ে গুণ প্রকাশ পায় তখন ফ্যান ঘোরে। যখন বিদ্যুতের লাইটের ভিতর দিয়ে আলো জ্বলে ওঠে তখন কারেন্টের গুণ প্রকাশ পায়, তখনই আমরা বুঝি যে কারেন্ট আছে, ফ্যান ঘুরছে, লাইট জ্বলছে।
এই যে যে গুণগুলো, এই যে যে প্রকাশগুলো, এখন যে ধরনের লাইট আপনি সেট করবেন ওই লাইটের ভিতর ওই রকমের আলো জ্বলবে। নীল লাইট দিলে নীল নীল হবে, হলুদ লাইট দিলে হলুদ হবে, লাল দিলে লাল হবে। আপনি যে ধরনের লাইটই ব্যবহার করেন সেই রকমেরই আলো পাবেন, কিন্তু তার মূল উৎসই হচ্ছে কারেন্ট। আমরা জানি আল্লাহর অনেকগুলো নাম রয়েছে, কেউ বলে 99টা, কেউ বলে 100টা, কেউ বলে 101টা, সে যাই হোক, আসলে এই নামগুলো হচ্ছে তার গুণেরই এক একটা বহিঃপ্রকাশ, তার এক একটি গুণের নামকরণ। এই নাম দিয়েই, এই গুণ দিয়েই তাকে চেনা যায়, তাকে বোঝা যায়। যেমন রহিম, রহমান, রাজ্জাক, রব, যদি এর অর্থ করা যায় দয়ালু, অতি দয়ালু। আল্লাহর আরও অনেক বড় বড় গুণ রয়েছে, যেমন তিনি সর্বদ্রষ্টা, তিনি সর্বস্রষ্টা, তিনি সর্বজ্ঞানী, সর্বজ্ঞ, তিনি এক, একের একক, চিরঞ্জীব, চিরস্থায়ী, সুমহান, সমুন্নত। এই যে যে গুণগুলো, তার আরও গুণ রয়েছে, যেমন তিনি সহজ, সরল, সত্য, সৎ। এই গুণগুলো হচ্ছে আল্লাহর এক একটি বৃহৎ বৃহৎ গুণ। আর এই গুণগুলো প্রকাশ হয় আল্লাহর এক একটি নামকরণের মধ্য দিয়ে। এই গুণগুলো যখন কোনো একজন মহামানবের ভেতরে আল্লাহ পাক দান করেন, তখন ওই মহামানব আল্লাহর ওই গুণে গুণান্বিত হয়। যেমন পূর্বে যে উদাহরণগুলো দিয়েছি, যদি আপনার স্মরণ থাকে যে একই কারেন্ট এক একটি বিষয়ের মধ্যে দিয়ে, এক একটি বডির ভিতর দিয়ে যে সে নিজেকে বিভিন্ন রূপে প্রকাশ করে। সে যখন ফ্যানের ভিতর ঢোকে তখন ফ্যান আকারে ঘোরে, যখন টেলিভিশনে যায় তখন টেলিভিশনের শব্দ সৃষ্টি হয়, আলোর সৃষ্টি হয়, যখন বাল্বের ভিতর যায় বাল্বের ভিতরে আলোর সৃষ্টি করে। আবার বাল্ব বিভিন্ন প্রকার হলে সেই বাল্বের কালার অনুযায়ী, রং অনুযায়ী আলোর রং হয়। বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন দেহের ভিতর কারেন্ট প্রবাহিত হয়ে বিভিন্ন আকার ধারণ করে। তদ্রূপ যখন কোনো মহাপুরুষের মধ্যে আল্লাহর এই মহৎ গুণাবলী প্রকাশিত এবং বিকশিত হয়, সেই গুণগুলো আল্লাহ থেকে সে অর্জন করতে পারে বা আল্লাহ তাকে দান করে, তখন ওই ব্যক্তির সম্মুখে মাথা ঝুঁকতে হয়, ওই ব্যক্তিকে সেজদা করতে হয়। এখন হয়তো বলবেন যে ওই ব্যক্তিকে সেজদা করলে তো শিরক হলো। আসলে আকারে সেজদা হারাম, অর্থাৎ বডিকে সেজদা করা যাবে না। কোনো কিছুকে, কোনো আকারকে, কোনো বডিকে, কোনো দেহকে, এই মাটির তালকে সেজদা করা যাবে না, এটা হচ্ছে হারাম। কিন্তু ওই যে মহাপুরুষের মধ্যে আল্লাহর গুণগুলো বিরাজিত রয়েছে, আল্লাহর গুণগুলো প্রকাশিত হয়েছে, আল্লাহ পাক তাকে কতগুলো গুণ দান করেছে, ওই গুণের কাছে আপনাকে মাথা নত করতে হবে। যখন আপনি ওই গুণের নিকট মাথা নত করে ওই গুণ অনুসারে আপনি আপনার ভেতরে গুণকে ধারণ করতে পারবেন এবং ওই গুণ অনুসারে নিজেকে গুণান্বিত করতে পারবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে সেজদা আপনি সঠিক করেছেন না বেঠিক করেছেন। একটি বাল্বের ভিতর যখন কারেন্ট প্রবাহিত হয় তখন তার প্রকাশ হয়, তার গুণের প্রকাশ হয়। তদ্রূপভাবে যখন একজন মহাপুরুষের মধ্যে আল্লাহর গুণের বিকাশ হয়, আল্লাহর গুণে তিনি গুণান্বিত হন, তখন ওই ব্যক্তির সম্মুখে এবং ওই ব্যক্তির মধ্যে যে আল্লাহর গুণ প্রকাশিত হয়েছে, ওই গুণের নিকট যখন আপনি মাথা অবনত করেন, আত্মসমর্পণ করেন, নিজেকে সমর্পিত করেন, ওই সমর্পিত অবস্থার নামই হচ্ছে সেজদা। ওই সমর্পণের হালের নামই হচ্ছে সেজদা। এখন এই সেজদা তো বডিকে সেজদা করা নয়। যদি কেউ ইচ্ছা করে, যদি কারো ভালো লাগে, যদি অতি আবেগের ফলে কোনো ব্যক্তি কোনো মহাপুরুষকে সেজদা করেই বসে, তাহলে তার গুনাহ হবে না, কারণ সে ওই বডিকে সেজদা করে না, সে সেজদা করেছে ওই গুণের নিকট, ওই গুণকে সেজদা করেছে, যে গুণগুলো আল্লাহ ওই মহামানবের ভেতর দিয়ে প্রকাশিত করেছে। সে ওই গুণের নিকট আত্মসমর্পণ করেছে, গুণকে সেজদা করেছে। এইভাবে যদি কোনো ব্যক্তি এরকম মন মানসিকতা নিয়ে কাউকে বা কোনো মহাপুরুষকে সেজদা করে, তাহলে সে সেজদা কখনো শিরক হয় না। কারণ সেজদা তো সে বডিকে করছে না, ওই ব্যক্তিকে করছে না। কারণ ওই মহাপুরুষ এখন সে আর নিজের ব্যক্তিত্বের মধ্যে নেই, সে এখন একটা শুধু ব্যক্তি নয়, সে তখন সার্বজনীন হয়ে যায়, সার্বিক হয়ে যায়। তখন তার ভেতর দিয়ে আল্লাহরই গুণাবলী প্রকাশিত হয়, সে আল্লাহর গুণে গুণান্বিত হয়। অতএব তাকে সেজদা দেওয়া মানেই হচ্ছে আল্লাহকে সেজদা দেওয়া।
এখন এই যে মহাপুরুষকে সেজদা দেওয়ার কথা আমি বললাম, এই কথাটা কি মিথ্যা, না আমার মুখের কথা, না আমি বানোয়াট ভাবে বলছি, না কারো কাছ থেকে শুনে বলছি? আসুন এই বিষয়টা জেনে নেওয়া যাক, কারণ এরকম প্রশ্ন আপনার ভেতর আসতেই পারে। এরও কিন্তু একটা সমাধান আল্লাহ পাক আল কোরআনে দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক আল কোরআনের সূরা বাকারার 34 নম্বরে বলেছেন, আর স্মরণ করো যখন আমি বললাম ফেরেশতাদেরকে যে আদমকে সেজদা করো, সকলেই সেজদা করলো কিন্তু ইবলিস ব্যতীত। সে সেজদা করলো না, অহংকার করলো এবং কাফেরে পরিণত হলো। তাহলে এখানে দুইটি মত রয়েছে। একটি হচ্ছে এই কথার প্রেক্ষিতে ইবলিস বলেছিল যে আল্লাহ আপনি নিজেই তো বলেছেন যে আমাকে ছাড়া কাউকে সেজদা করবে না, আবার আপনিই বলছেন যে আদমকে সেজদা করো। এই দুইটি মতের এই জায়গায় কিন্তু রহস্য লুকায় রয়েছে। এই রহস্যটুকু কেউ বোঝে, কেউ বোঝে না। যে বোঝে তার কাছে সেজদা করা বা সেজদার বিষয়টি একেবারে পরিষ্কার হয়ে যায়, আর যে না বোঝে সে তালগোল পাকিয়ে ফেলে, খিচুড়ি পাকিয়ে ফেলে। তো এই বিষয়টি পরিষ্কার হওয়ার জন্য আপনার আমি যে পূর্বের যে উদাহরণগুলো দিলাম, সেই উদাহরণগুলো যদি আপনি একটু স্মরণ করে এই বিষয়টিকে বোঝার চেষ্টা করেন, তাহলে বিষয়টি আপনার কাছে আরও পরিষ্কার হয়ে যাবে। আমি একটু বলে দিচ্ছি, আল্লাহ পাক যেমন নিষেধ করেছেন যে আমাকে ছাড়া কাউকে সেজদা করো না, তেমনই আল্লাহ পাক আবার বললেন যে আদমকে সেজদা করো। এখানেই রহস্য, এখানেই বুঝতে হবে, এখানেই বোঝার ভুল হয়ে থাকে। আদমকে সেজদা দেওয়া মানে হচ্ছে আদমের ওই দেহকে সেজদা দেওয়া নয়। আল্লাহ পাক যখন আদমকে তৈরি করে তার ভেতরে রুহু ফুৎকার করলেন, অর্থাৎ জ্ঞান প্রবিষ্ট করলেন, মহাচেতনা যখন প্রবেশ করালেন এবং সমস্ত কিছুর নাম যখন তাকে শিক্ষা দিলেন, এরপরে আল্লাহ পাক বললেন যে তোমরা আদমকে সেজদা করো। ফেরেশতাদেরকে আল্লাহ বললেন আদমকে সেজদা করো। এখন এখানে যখন আদমের মধ্যে আল্লাহর গুণাবলী আল্লাহ প্রবিষ্ট করালেন, অর্থাৎ আদম আলাইহিস সালামকে আল্লাহ তার গুণাবলী দান করলেন, রুহ ফুৎকার করলেন, তারপরেই ফেরেশতাদেরকে আল্লাহ পাক সেজদা দিতে বললেন।
তার আগে কিন্তু আল্লাহ পাক আদমকে সেজদা দিতে বলেননি। অর্থাৎ যখন আদমের ভিতর আল্লাহর গুণাবলীর প্রকাশ পেল, আদম আল্লাহর গুণে গুণান্বিত হলো, তখনই আল্লাহ পাক বললেন যে আদমকে সেজদা করো। যেমন আমি পূর্বে বলেছি যে একজন মহাপুরুষের ভেতর যখন আল্লাহর গুণ প্রকাশিত হয়, আল্লাহর গুণে গুণান্বিত হয়, ওই মহাপুরুষের সম্মুখে মাথা নত করা, সেজদা দেওয়া জায়েজ এবং সেজদা দিলে সেটা শিরক হবে না। কারণ আদম আলাইহিস সালামকে যখন ফেরেশতারা সেজদা করেছিল তখন সেটা শিরিক হয়নি, কারণ আদম আলাইহিস সালামের দেহকে সেজদা করে নাই। আদমের মধ্যে যে আল্লাহর গুণাবলী, গুণের প্রকাশ এবং বিকাশ ছিল, আল্লাহ তাকে যে গুণ দান করেছিল, ফেরেশতাগণ ওই গুণের নিকট আত্মসমর্পণ করেছিল, ওই গুণকে সেজদা করেছিল, আদমের দেহকে নয়। এবং আদম আল্লাহর থেকে স্বতন্ত্র অস্তিত্বও নয়, আদম আল্লাহর থেকে পৃথকও নয়। তাই আদম আলাইহিস সালামকে সেজদা করার কারণে ফেরেশতাদের শিরক হয়নি, আর এইরকম একজন মহাপুরুষকে সেজদা করাও শিরক হবে না। এখন হয়তো বলবেন যে আল্লাহ পাক আদম আলাইহিস সালামের ভিতর গুণ প্রবেশ করানোর পরে তাকে সেজদা দিতে বলছিল, এটা কি কোনো দলিল আছে? অনেকে আবার দলিল চান, অনেকে বলেন যে দলিল ছাড়া কথা বলেন কেন? আসলে ভাই, দলিল দিয়ে কি হয়? দলিল দিয়ে আপনার মনের সন্তুষ্টি অর্জন হয়, আপনার ভেতর থেকে সন্দেহ দূর হয়, এটা ঠিক। কিন্তু আল্লাহ পাক তো দলিলের ওপারে, দলিল দিয়ে আল্লাহ পাককে পাওয়া যায় না। তারপরেও আমি দলিল পেশ করছি। আল্লাহ পাক সূরা বাকারার 31 নম্বর আয়াতে বলেছেন, আর তিনি আদমকে সবকিছুর নাম শেখালেন, এরপর সেগুলো ফেরেশতাদের সামনে পেশ করলেন এবং বললেন, তোমরা যদি সত্যবাদী হও তাহলে আমাকে এগুলোর নাম বলে দাও। তাহলে এই যে আল্লাহ পাক আদমকে তার গুণে গুণান্বিত করলেন, নাম শেখালেন, এই নাম শেখালেন অর্থ কি? আল্লাহর ভেতরে যে মহাগুণ রয়েছে সে গুণের থেকে আল্লাহ পাক আদমকে দান করলেন, যেটা ফেরেশতাদের জানা ছিল না, ফেরেশতারা সেটা জানত না। এই জন্যই বলা হয়েছে যে তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো, অর্থাৎ আদমকে তৈরি করতে ফেরেশতারা নিষেধ করেছিল, সেই কথার প্রেক্ষিতে আল্লাহ পাক বললেন যে আদমকে যে আমি গুণ দান করেছি, ওই গুণ সম্পর্কে, ওই নাম সম্পর্কে যদি তোমাদের ধারণা থাকে, জ্ঞান থাকে, তাহলে সেগুলো আমার সামনে পেশ করো। কিন্তু ফেরেশতাদের ওই জ্ঞান ছিল না, ওই নাম তাদের শিক্ষা ছিল না, যার কারণে আল্লাহ পাক এই কথাটা বলেছেন।
এবং তখন ফেরেশতারা আদম তৈরি করার পরে গুণাবলী প্রবিষ্ট করানোর পর আদমকে ফেরেশতারা সেজদা করল। আসলে আদমের ভিতর যখন আল্লাহ নিজের রুহরূপে প্রবিষ্ট হলো, জ্ঞানরূপে প্রবিষ্ট হলো, গুণরূপে প্রবিষ্ট হলো, নামরূপে প্রবিষ্ট হলো, তখনই আদমকে অর্থাৎ আল্লাহকেই আদমের ভেতর দিয়ে আদমকে ওসিলা করে আল্লাহকেই ফেরেশতাগণ সেজদা করেছিল। আর এটাই হচ্ছে প্রকৃত সেজদা, আর এটাই হচ্ছে সেজদার হকিকত। এরপরেও যদি আপনি না বুঝে থাকেন, এরপরেও যদি আপনার জ্ঞানে না ধরে, বুঝ না আসে, তাহলে আমার ভিডিওর নিচে আমার নাম্বার দিয়ে থাকবে এবং ডেসক্রিপশানে আমার নাম্বার দিয়ে থাকবে, আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে এই বিষয়টা আরও উদাহরণ দিয়ে আরও সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারবো। এবং এই সেজদা সম্পর্কে যদি আরও উচ্চ স্তরের আলোচনায় যাওয়া যায় তাহলে নির্বাক হয়ে যেতে হয়, কথা বেরোয় না, কারণ ওই দেশে ওই জগতে কথা চলে না, কথা দিয়ে আল্লাহকে পাওয়া যায় না। যেমন কথার ভিতরে আল্লাহ নেই, আল্লাহর ভিতরে কথাও নেই। তো বন্ধুরা, প্রিয় তরিকার ভাই বোনেরা, যদি এই ভিডিওটা দেখে আপনার সেজদা সম্পর্কে বিন্দুমাত্র সন্দেহ থাকে, আপনি যদি পরিষ্কার না হন, তাহলে এই ভিডিওর নিচে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশানেও আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আমাকে ফোন করে কথা বলে বা আমার কাছে এসে আপনি এই বিষয়টা সম্পর্কে আরও পরিষ্কারভাবে বুঝ নিয়ে যেতে পারেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি বুঝিয়ে দিতে পারবো। তো আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।